নমস্কার বন্ধুরা, আমি তমালিকা। আমার লেখা একটি কবিতা, পুরুষ। সমাজ আমাদের পুরুষ নামে ডাকে, আমাদের উপর অনেক দায়িত্ব রাখে। কষ্টে কাঁদা যাবে না, ভয় পাওয়া যাবে না, বেকার থাকা যাবে না, আরও অনেক ব্যাপার থাকে। বোনের পড়াশোনার জন্য অনেক পরিশ্রম করতে হয়, দিদির বিয়ের জন্য টাকা জমাতে হয়। যে ছেলেটার বাবা নেই, সংসারের সব বোঝা বয়, যতই কষ্ট হোক মুখ বুজে সয়। যে ছেলেটার মা নেই, একা থাকতে শিখে যায়, বাবার কাছে বায়না করে না, যা পায় তাই খায়। পরিবারের সবার জন্য অনেক পরিশ্রম করে, তাদের জন্য কখনো সমাজ, আবার কখনো নিজের মনের সাথে লড়ে। কখনো দাদা, বাবা, স্বামী রূপে দেখি তাদের, নিজেরা কষ্ট পেলেও যত্নে রাখে আমাদের। কয়েকটা বিবেকহীন পুরুষের জন্য কেন গোটা পুরুষ সমাজকে দায়ী করি? নারীদের জন্য তো রুখে দাঁড়াই, পুরুষের জন্য কজন লড়ি? নমস্কার।